আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, ক্যামেরা আছে তানভীর ভাই, সামনে বসা আছে সোলেমান ভাই আর আমি শাকিল। তো আজকে কিন্তু আমরা আসছি একটা বিলের মধ্যে, তো একটা পুকুরে আসছি। তো আমাদের গত এপিসোডে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে তাবিজের বিষয়, সেই বিষয়টা অনেক কিছু আয়োজন লাগবে, এই জন্য আমরা সেই তাবিজটা তুলতে পারতেছি না বা উদ্ধার করতে পারতেছি না। তো আজকে আসছি এই পুকুরে। এই পুকুরে গত তিন থেকে চার দিন আগে একটা পুকুর মালিক এখানে মাছ মারতে আসে। তো মাছ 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 মারতে আসার সময় ঠিক দুপুর সময় তার মুখ দিয়ে নাকি অজগবি রক্ত ওঠে, রক্ত বমি হয়। তো রক্ত বমি হওয়ার পরে হ্যাঁ এখান থেকে তারা ডাক্তার বাড়ি নিয়ে যায়। ডাক্তাররা কিছুই কোনো রোগ ধরতে পারে না বা কোনো কিছুই বলতে পারে না। তারপরে আমাদের সাথে যোগাযোগ করে, আমি সেইখানে যাই। যাওয়ার পরে আমি আমার আসন দিলাম, দিয়ে দেখলাম যে তাকে একটা জিন চাপ দিছে, তার বাতাস তার গায়ে লাগছে, লাগার পরে তার সে অবস্থা হয়। তো সেই এই পুকুর পাড়ে আসছি, সেই জিনটাকে আমি হাজির করব, করে তার সাথে জেরা করব, কি হয় না হয় সম্পূর্ণ আপনারা ভিডিওতে দেখতে পাবেন। সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিও দেখবেন। ভাই, আপনি কি রেডি আছেন?
হ্যাঁ, আমি রেডি আছি।
আচ্ছা, আপনাকে যে দোয়াটা পড়তে বলছি সেই দোয়াটা আপনি পড়েন।
আচ্ছা, ঠিক আছে।
ওই লাঠিটা সামনে দেন, লাঠি।
ও হো, লাঠিটা ওখানে রাখছেন কেন? তানভীর ভাই, চারিদিকে ঘুরে ফিরে একটু দেখানোর চেষ্টা করবে।
হুম, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই আসন দেয়া পা ভূত মাথা গায়ে আসন দেয়া পা মিষ্টি সুরে পাতা গায়ে আসন দেয়া পা ভূত মাথা গায়ে আসন দেয়া পা মিষ্টি সুরে পাতা গায়ে আসন দেয়া পা ভূত মাথা। উত্তর বন্দি দক্ষিণ বন্দি বন্দি করি ভাই, এই আসন মুক্তি যেন হয় বন্দি আল্লাহ বন্দি রাসুল বন্দি নবী ভাই বিজয়।
পুরুষোত্ত গুরু করে ভক্তি আসেন পায়ের মুক্তি, পুরুষোত্ত গুরু করে ভক্তি পায়ের মুক্তি সাই সাই রাম ইয়া মা ইয়া মালিক, ইয়া মা ইয়া মালিক। আমি জানি আমার রোগের উপরে আপনি আসর করছেন, আপনি যেই কেন না হন আমার আসনের মর্যাদাটা রাখি আমার সাথে কথা বলার চেষ্টা করেন। আমি আপনাকে সালাম দিচ্ছি, আপনি সালামের উত্তর গ্রহণ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি হলাম। আপনি এই পুকুরে বা এই জায়গায় কোনো কিসের জন্য থাকেন? আপনার নামটা কি আমি কি জানতে পারি?
আচ্ছা তান্ত্রিক
হ্যাঁ বলেন।
না কবিরাজ,
হ্যাঁ যেটাই বলেন বলেন।
তা আসন বন্দি করলো কামা?
আপনাকে আসন বন্দি করছি, আপনার সাথে আমার কিছু কথা আছে
কিসের আসন বন্দি করলো কত দেখি।
আপনার সাথে।
আমি উন্মুক্ত জীবন নিয়ে চলাফেরা করি রে, আমার উন্মুক্ত জীবন ফিরে দে, তাড়াতাড়ি ফিরে দে।
হুম, হ্যাঁ ফিরিয়ে দেবো। আপনার সাথে আমি কিছু কথা বলতে চাই, এই জন্য আপনাকে আমার আসনে আমি আসন বন্দি করছি। আপনি এই পুকুরে কিসের জন্য থাকেন বা এই এখানে কিসের জন্য আজকের থেকে তিন থেকে চার দিন আগে, দেখেন তো চার দিন আগে তো তানভীর ভাই না, চার দিন আগে এই পুকুর মালিকের মুখ দিয়ে রক্ত কিসের জন্য উঠে উঠাইছেন আপনি?
হুম।
পাগলামি করবেন না, আপনি আমার কথার উত্তর দেন।
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে দিব আপনাকে, ছেড়ে দিব।
আমি কোনো প্রশ্নের উত্তর দিব না। আমি কোনো বন্দি জীবন না আমার। আমার আমার যেখানে যেখানে মন চায় আমি সেখানে থাকি।
না না না,
আমি এখানে আসি, আবার নাই, আবার ওই জায়গায় যাচ্ছি, ওই জায়গায় নাই, আবার ওই জায়গায় যাচ্ছি, ওই জায়গায় নাই, আমি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি কোনো জায়গায় স্থায়ী হয়ে থাকেন না, না?
আমি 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 স্থায়ী হয়ে কোনো জায়গায় থাকিনি। আমাকে ছেড়ে দে। তুই আমাকে আসনের কিসের জন্য রাখলু?
আচ্ছা আপনার নামটা কি আমি জানতে পারি? আপনার তো যে কোনো একটা নাম আছে, আপনার ধর্ম কি?
আপনি তো সালামের উত্তর নিছেন, আপনি তো ইনশাল্লাহ আমি জানি মুসলিম ধর্মের।
তুই জানিস তো আবার প্রশ্ন করিস কে?
হ্যাঁ, আপনার নামটা কি আমি জানতে পারি?
আমার নাম শুনি কি করবো তুই? কি করবো কি করবো?
আচ্ছা, আপনার নাম শুনে আমার কোনো কাম নাই, আপনার নামটা শুনতে চাইলাম, কারণ জিনদের তো অনেক নাম হয়, নামটা শুনলে অনেক ভালো।
জুনাহিদ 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 জুনাহিদ।
জুনাহিদ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর নাম। তানভীর ভাই?
হুম।
আচ্ছা, না না না, আমি কি বলছি আপনি খারাপ?
আমি কি খারাপ না? তাহলে
এরকম শুনমুন শুনমুন করবেন না, পাগলামি করবেন না, আমার সাথে কথা বলেন।
আমার কাজে এগুলো, আমার কাজে এগুলো।
হ্যাঁ, আচ্ছা, আপনার কাজ হয়ে গেলে আপনি কাজ চালায় যান, সমস্যা নাই। আপনি চার দিন আগে এই পুকুরে, এই যে এই জায়গায়, এই জায়গায় না তানভীর ভাই, এটাই তো পশ্চিম কোনা না, এই জায়গায় আপনি কিসের জন্য এই পুকুর মালিকের মুখ দিয়ে রক্ত উঠাইছেন আপনার বাতাস দিয়ে বলেন?
হুম। হুম।
আইসে কে? ওই সময় আইসে কে? আমি এখানে আইছি একটু হলে পারে গান খোলা ময়দান, এই গাছটা তাই এই গাছ, এই গাছ, হ্যাঁ, এই গাছ।
হ্যাঁ, এই গাছটা, এটা তো নিম গাছ, এই দুটাই তো নিম গাছ।
এখানে আমি পড়ায় পড়ায় আসি, কিন্তু উনি কিসের জন্য আসলে ওই সময়?
হ্যাঁ, আসি দেখ তো তার জায়গা শোনেন।
আসি আমার আমার যা আমার আমি জানি জানি যে আমি এমনি চলাফেরা করি,
না না, জানে না তো, জানলে তো আসতোই না।
তাহলে ওর আসা লাগবে তো। ও জানে না যে দুপুর টাইম হলে পারে গান।
দুপুর টাইম শোনেন, দুপুর টাইম ও এটি ওর পুকুর, এখানে মাছ চাষ করে বা মাছ আবাদ করে। এখানে ওই আসি ওই পুকুরে মাছ মারতেছে, অনেক লোকজন ছিল, অনেক লোকজন ছিল মাছ মারতে। আপনি যদি এই জায়গাতে আসেন ও জানতো তাহলে কিন্তু আসতো না।
না না, উনি একলা আইছে, উনি একলা আইছে, এই উনি একলা আইছে।
এখানে কি ও একলা আইসে? আচ্ছা যাই হোক, সে কিন্তু মাছ মারতে আসে বা মাছের খাবার দিতে আসে। আচ্ছা, আপনি কি এখানে থাকেন, এই গাছে থাকেন?
না, আমি এই গাছে থাকি না, আমি তো কোনো আমি এখানে ওখানে ওখানে ওখানে, আমার যেখানে যেখানে মন যাচ্ছে যাচ্ছি, বেড়াচ্ছি, ঘুরতেছি ফিরতেছি, এই তো থাকছি।
ও আচ্ছা, সেই দিন বিকালবেলা আপনি এখানে কি জন্য আইছিলেন?
আমি বেড়াচ্ছি, বেড়াতে আইছি।
আচ্ছা, বেড়াতে আইছেন ভালো কথা, সেই লোকটা আপনি যেই কাজ করেছেন, মুখ দিয়ে রক্ত তুলেছেন, তাতে কিন্তু ইয়া নাই, তাকে যে প্যারালাইসিস করে রাখছেন, এটা কি ঠিক করেছেন?
তো রাখবোই তো, ওই আমার আমার রাস্তা বাধা হয়ে দাঁড়াইতে যায়
না না, ওই যদি জানতো যে আপনি এখানে আছেন বা এমনি চলাফেরা করেন, তাহলে তো উনি তো এখানে জীবনে আপনার রাস্তা তুই দাঁড়ালেনি।
ভালো বেড়াইতে আমি কি করবো?
কে আপনি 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 একটু দেরি করতে পারলেন না, ওরা আপনার রাস্তা থেকে সরে গেলে ও আপনি
এই আমার সময় দাম আছে, আমার লাই দেরি করবে কে?
তোর সময় দাম নাই।
তোমার সময় কোনো দাম নাই। এটা গরম দেখাসনি, গরম দেখাসনি, গরম দেখাসনি, আমাকে ছেড়ে দে, আমার জায়গাতে আমাকে জানবে না, আমার সময় দাম নাই।
গরম গরম কি গরম কি আপনার সময় দাম আছে, ওর সময় দাম দাম নাই। তুই এখানে কি ওর জায়গা তুমি আইছে, ওর জায়গা তুমি কাজ করতেছে, আপনার কি এমনি দিয়ে আজ আসা লাগবে?
আমি এমনি যা আশা করি।
আপনি তো আকাশ পথে চলাফেরা করতে পারেন, আপনি উপর দিয়ে গেলেন না, আপনি উপর দিয়ে গেলেন না, আপনার কি জন্য এই মাটির কাজ দিয়ে যাওয়া লাগবে? কিসের জন্য যাওয়া লাগবে?
আবার মাথা ঝাঁকায়। এই লোকে কে কাজটা করা ঠিক হয়েছে আপনার?
আমার কাছ ঠিক হয়েছে। আমি একলা পাইছি, ঠাসন মারিছুন ঠাসন মারিছুন, রক্ত উঠছে, একবার শেষ করে দিন একবার।
না না, ঠিক হয় নাই, ঠিক হয় নাই। হ্যাঁ, শেষ তো করে দিতে পারেন নাই, কারণ আপনি একটা শাসন দিয়ে তাকে চলে গেছেন, তাকে শেষ করে দিলেন না, তাতে ভালো হলেন। ও যে শাস্তি ভোগ করতেছে চার দিন ধরে,
চিৎকার মারলো কে? চিৎকার মারি লোক ঢুকাইলো কে?
চিক্কর মায়ের লোক দেখতো। আপনার যদি আমি এখন আঘাত দিয়ে আসনে, আপনি কি চিক্কর মারবেন না নি?
কে তোমাকে আঘাত দেবো?
না, আপনি যদি আঘাত দিয়ে আপনি কি চিক্কর মারবেন? আপনি কি আহাও করবেন না নি? দেখি একটু আঘাত দিই তো দেখি, দিব।
না না না, আঘাত দেবো তুই আঘাত দেবো আমার, তুই আঘাত দেওয়ার কি রয়েছে?
তাহলে তাহলে তুই ওরে কিয়া করছিস? এই ছেড়ে তোকে দিব, একবার জাত করে ছেড়ে দিব তোকে আজকে, তোকে জাত করে ছেড়ে দিব।
তুই ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আমার জায়গাতে আমি যাই, আমি এখানে থাকবো না, এখানে আর থাকবো না, এখানে মেলা সময়
মেলা সময় থাকছো তুই ওর এটা করে রাখছো, আর ভালো করে দিয়ে তোকে ছেড়ে দিচ্ছি।
ভালো ছিল, ভালো করবি, ভালো কি করে
কে ভালো করবি, ভালো করবি, ভালো করে করছি, কথার উত্তর দিব সঠিকভাবে, সঠিক নিয়মে কথা কব। বেশি পাগলামো করবো তো বেশি জালে আটকে যাবো। আমি কিন্তু ভালোর ভালো, খারাপের খারাপ। তোর সাথে ভালো ব্যবহার করতেছি, তুই ওই ভালো করে দিতে হবে তোর।
আমি কীভাবে ভালো?
তা তুই কি কিভাবে এরকম প্যারালাইসিস করে রাখছো?
তুই কবিরাজ হয়েছিস, তুই ভালো করে যা।
না আমার দ্বারা যে হচ্ছে না, তুই করেছিস তোর দ্বারা দিয়ে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে যে, বুঝিস নি কে?
হুম, এই জন্য আমাকে ডাকিস আসলে, এই জন্যে এতক্ষণে গান বুঝলো, এতক্ষণে গান বুঝলো।
হ্যাঁ, এই জন্যে আমি ডাকিছি। তাছাড়া কি তোর তোর রূপ দেখার জন্য, তোর সাথে গল্প করার জন্য আমি তোকে ডাকবো? তোর মতন জিন আমার কাছে বহুত আছে, বহুত জিন আছে আমার কাছে, তাদের সাথে গল্প করলে করবো, তোর সাথে কিসের সম্পর্ক যে তোর সাথে গল্প করা লাগবে?
হুম হুম, থাকলে থাকতে পারে, আমি কি করবো?
হ্যাঁ,
আমি কি করবো? তোর কাছে দিন থাকতে থাকতে পারি, তুই কবিরাজ মানুষ, তোর কাছে দিন আর কি থাকতে পারি
তো শোন, তোকে আমি ভালো করে একটা কথা করছি, ওই লোকটা তুই সুস্থ করে দিতে হবে তোর।
পারবো না, অসম্ভব। তুল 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 এই তুল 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 তুল, ইস চলে যাচ্ছে পা হাত পা।
কে কে জাত হবু,
ওসব দিস কে?
পা হাত পা জ্বলে যাবিলা হে। তুমি যে ওই লোকে কই কেউ ইয়াটা করে থুই চাও, তার চেয়ে বেশি তোমার হবি, তোমার বেশি হবি।
ওসব দিস কে?
তুমি একটা অবলা লোক পাইছাও, আর এই অবলা লোকে তুমি ইয়া করছাও নাকি? মানে কাহিনী মারাও। খুব ভালো সাজ দিছাও আমার কাছে, খুব ভালো। তুই যে কতখানি ভালো এটা আমি তান্ত্রিক আমি জানি। এছাড়াও যে আমার ক্যামেরাম্যান আছে ও বুঝে নাই যে তুমি কি জানিস জিনিস, তুমি কি জিনিস ওটা আমি বুঝে গেছি। তুমি ভালো সাজার নাটক করো না হে, ভালো করে করছি ক, তুই এই জায়গা থাকিস কি না? তুই যা থাকিস,
আমি ওই জায়গায় থাকি না, আমি তো তো কোনো, আমার যখন যেখানে মন চায় আমি তখন সেখানে যাই।
আচ্ছা সেখানে যাস যাস ভালো কথা, তুই কি এই মানুষজনের সে ক্ষতি করে করে বেড়াস নাকি তোর নিজ ইচ্ছা মতন চলিস?
আমার নিজের ইচ্ছা মতন চলি, আমার পথে যে কাঁটা হয় দাঁড়াবে তার ক্ষতি করবে।
হ্যাঁ, এই যাবৎ কয়টা মানুষের এরকম অবস্থা করে রাখছো?
মেলা মানুষেরই করেছি,
কে মেলা মানুষের করছো কে? তোর এইগুলো কি ভালো লাগে?
আমার রাস্তা খারাপ হয়ে যায়, আমার কামই আমার কামই আমার কামই।
আমি আমার গোপন আসন দিছ শোন, আমার আমি আমার গোপন আসন দিয়ে আমি জানিছি তোর ভেদ, তোর কি খেলা লীলা খেলা সব আমি বুঝেছি, বুঝি তোকে আমি আসনে ডাকিছি। তাছাড়া তুই যদি এরিক যদি এই কাম করলো নি তাহলে তোকে আমি জীবনে আসনে ডাকনো না। আমি সে রুগীকে আমি সুস্থ করে দিতে পারলো নি, সে ক্ষমতা আল্লাহ আমাকে দিছে, সে ক্ষমতা আমাকে আল্লাহ দিছে। তে তুই যেরম দেশে দেশে ঘুরি ফিরি এই যে লোকে এইগুলি করে রাখিস, সেটিকে ভালো করিস, এ কথা ক।
তুই কি চাস?
আমি চাই তুই যে কটা লোকে অসুস্থ করে রাখছু, আমার জিন আমি আমার জিন দ্বারা আমি দেখতে পাইছি, তুই এ যাবৎ ষাটটা লোকে কেরম প্রতিবন্ধী করে রাখছু, তার ভিতরে আমি যে রুগীর কাজ ধরছি এই রুগী একটা, সেই ষাটটা লোক ব্যতীত এই আমার যে রুগী, এই রুগী তোর ভালো করে দিতে হবে।
হ্যাঁ হুম হুম হুম।
তুই তাতে কি করছু? আর এমন ওয়াদা করতে হবে আমার সাথে, শোন, এমন ওয়াদা করতে হবে আমার সাথে, তোর কোনো দিন কোনো মানব জাতির কোনো হাল যন্ত্রণা করা যাবে না, তোর মতন তুই থাকবো, তাতে কি করছু?
দে একটা গরু দে, একটা গরু দে,
এই কাজ করতে কি লাগবি?
একটা গরু দে
গরু কাক দিব?
আমাকে দে,
গরু কুমিন দিলিব, কুমিন দিলিব গরু?
আমি তুই দিব, আমি দিব।
ওই তো কুমিন দিলিব, আমি তো তোকে দিব। তানভীর ভাই, আমি তো তোকে দিব, কুমিন দিলিব তুই।
হুম।
আমার তো নিয়ম তো জানিস, তুই নিয়ম অনুসারে আমাকে দে।
আমার নিয়ম আমি জানি, পিছন দি দিয়া তোকে পিছন দিয়ে দিব।
হুম হুম হুম।
হ্যাঁ পিছন দিয়ে দিব কিন্তু। লে গরু লে, এই যে এটিও গরুর হাড়, এই যে এটিও গরুর দাঁত, এই যে এটিও দিনু, এটা জারি চালের হাড়, এটি কি দিব? কিরম লাগতেছে? যাচ্ছে যাচ্ছে গরু, যাচ্ছে গরু লেবু কে গরু লে? এ তানভীর ভাই গরু লিতে কন, গরু লিখছে না কে?
হুম।
গরু লে কে? এবিরে যে লেবরি পরে কে, পরে কে গরু লেবুলা? এ গরু লেবুলা, গরু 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 লেবু। এই যে এটি জারি চালের হাড়, এই জারি চালের হাড়, এটি তো দিনই এখনো।
তুই শাস্তি দিচ্ছ কে আমাক? তুই শাস্তি দিচ্ছ কে? তুই শাস্তি দিচ্ছ কে? তোর ক্ষতি করেছি, তুই শাস্তি দিচ্ছ না কি দিচ্ছ?
শাস্তি, এই তোকে আমি শাস্তি দিচ্ছি, আমি কি কইছি তোকে শাস্তি দিচ্ছি? এই তানভীর ভাই শাস্তি দিছি
কি করলো আমাক?
না।
কি করলো আমাক?
তো গরু দিনু, গরু লেবুলা, এই যে এইগুলো তো গরুরই, এই যে গরুর দাঁত, গরুর হাড়, এগুলো গরুর।
হ্যাঁ, তুই ছেড়ে দে আমাক, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে,
তোকে তো ছাইড়ে দিব, ওই সাতটা লোক সহকারে আমার এই রুগী ভালো করে দে।
ভালো করে দেবো, ছেড়ে দে,
ছেড়ে তো দিব, আগে ক ভালো করে দিব নাকি?
ভালো করে দেবো, ছেড়ে দে, তুই ছেড়ে দে, তুই এখান থেকে ছেড়ে দে, আমি সব ভালো করে দিই।
কিভাবে ভালো করবো, কতদিনে ভালো করবো, কিভাবে ওয়াদা, আমার সাথে আবার ওয়াদাও করতে হবে তো। না না ওয়াদা করতে হবে। আর কোনো দিন কোনো জিন জাতি ইয়া কোনো তোরা তো জিন জাতি, কোনো মানব জাতি, তোরা জিন জাতি হয় কোনো মানব জাতির ক্ষতি করবো না। ক এই হাড়ের উপর হাত দিয়ে মাথা শপথ করে তোর করতে হবে।
সরা সরা, এগুলো সরা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখ আর কিছু নাই, এই হাড়ের উপর হাত দিতে শপথ করতে হবে। যদি সত্যি কথা কইস তাহলে হাড়ের উপর হাত রাখতে পারবো, আর যদি মিথ্যে কথা কইস এই হাড় তো জ্বালাই দিবি।
কি খাবো? হুম
দে হাড়ের উপর হাত দে, দি শপথ কর আমি আর কোনো মানব জাতির কোনোদিন ক্ষতি করবো না।
কে আমি ক্ষতি করছি না মানব জাতি?
কে এই সাতটা লোকের তুই কি করে রাখছো, এগুলো ক্ষতি কয় না?
আমার পথের কাটা হয়ে দাঁড়াইছে এই জন্য।
কে তোর পথের কাটা? তুই ওই মানব জাতি চলে মাটি দি, আর তুই আকাশ পথে চলতে পারিস, পাতাল পথে চলতে পারিস। যখন মানব জাতি যখন মা পাতাল পথে আছে তুই আকাশ পথ দিয়ে যাবো, আর যখন দেখবো যে মানুষ উপরে আছে তুই পাতাল পথ দিয়ে যাবো। তো যেতে হবে লে দেখি এই হারে হাত দে, দেখ কিছু হবে না দে
হাত দেবো আমি, কি কি করবো হাত দিয়ে?
হাত দিয়ে কবু যে আমি আমার জীবন দশায় আমি কোনো মানব জাতির ক্ষতি করবো না, যদি কেউ আমার ক্ষতি করে আমি তার ক্ষতি করব, আর যদি ক্ষতি না করে আমি তার কোনো ক্ষতি করবো না, বিনা কারণে কারো ক্ষতি করবো না।
হ্যাঁ
যদি এই হ্যাঁ ছেড়ে দেবো দেখি, তুই সত্যি কথা কইস এই হাড়ের থেকে হাড়ের উপর হাত রাখতে পারবো, আর যদি না কইস তাহলে তুই রাখতে পারবো না।
ছেড়ে দেবেন আমাকে, ছেড়ে দেবেন।
দেখি দে দে হাড়ের উপর হাত দে, কিছু হবে না দে, কিছু হবে না দে, দে হাত দে, ভালো করে করছি ভাই বি চিনতে হাত দিব।
কি করবো?
কবু যা করা লাগে আমি শিখা দিচ্ছি, কবু দে হাত দে আগে তুই, না কিছু হবে না তুই হাত দি দেখ।
কিছু হবিলেন তো ভয় করতেছে
ভয় করে ভয় করে লাভ আছে তোর? তুই তান্ত্রিকের জালে আটকা পড়ছিস, তোর ভয় করে লাভ আছে?
না তোর,
ধর হাত দে, আঘাত দিব না আর দিব না, ধর দে হাত দে, হাত দে দেখ কিছু হবে না নি।
না তুই তুই খালি আঘাত দি।
হাত দে আসু দেয় না রে, হাত দে আসু দেয় না, দে হাত দে, দে হাত দে, এখানে হাত দে, দে এই হাত থেকে কিছু হয়েছে? ক আমি আজ আমার জীবন দশায়
আমি আমার জীবন দশায়
আমি কোনো মানব জাতির কোনো ক্ষতি করবো না, এই বলে আমি শপথ করনু।
আমি কোনো মানব জাতির কোনো ক্ষতি করবো না।
ক
আমাকে যদি মানব জাতি জ্বালায়,
তোক জ্বালালে তুই জ্বালাবো, তোক জ্বালালে তুই জ্বালাবো, ঠিক আছে বুঝছো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন ওই রোগী তুই কতদিনের ভিতরে ভালো করে দিচ্ছ ক?
হুম গরু ভালো করতে কোনো তো একটা গরু লাগবে,
গরু ওই যে গরু কিভাবে দিনু দেখছু?
তা আমি কিভাবে ভালো করবো?
হেই গরু তো কিসের জন্য লাগবে? তুই ক্ষতি করার সময় কিছু লাগলো, ইয়া করার সময় কিছু লাগবে, কাহিনী করিস, আমার কাহিনী শোনাচ্ছ নাকি?
তা আমার কিছু না দিলে হয়
তোকে দিব এক এক জোড়া মোরগ দিব, তুই জল ভালো করে দিতে তিন দিনের ভিতর ভালো করে দিব।
না? না একটা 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 গরু।
গরু আবার দিব, ওই তো গরু দিলে নিলে নিতে হলে পিছন দিয়ে নিতে হবে, পারবো পারবো পিছন দিয়ে নিতে।
তুই একটা কথা কইস কে?
আবার বেকা কথা কি, তুই ভালো করে করছিস তোর কথা এ চলে আমি উঠি তোর কোনো খারাপ হবে, তোর কোনো খারাপ হবে আমি উঠলে।
আমি তো শপথ করনই তোর কথা। না তুই উঠিস নি, উঠবো কে? তুই আমাকে একটা গরু দে, আমি ওই সাড়ে যে হলে পারে গান ওই মালিককে সুস্থ করতে।
তাহলে গরু কিসের জন্য লাগবি হে? সুস্থ করতে তো গরু লাগবি না, এটা আমি দেখছি আমার দিন দ্বারা আমি দেখছি শোনা, এটা গরু লাগবি না, এটা তোর খাওয়ানোর জন্য চাচ্ছ। আমি জানি তোরা জিন জাতি রক্ত খাতে ভালোবাসিস, এই জন্যে আমি তো খুশি হয় এক জোড়া ওই মালিকের ঠেনও আমি শুনিনি, এটা আমার নিজের পকেট ঠেন হলে তোকে দিতে হবে। এক জোড়া মোরগ দিব তোকে। তানভীর ভাই কি করেন আপনি?
এক জোড়া খাসি, এক জোড়া খাসি।
হুম, ঠিক আছে।
শোন, এই এক জোড়া মোরগও তুই পাবো না আল্লাহর কিরি, এক জোড়া মোরগও তুই পাবো না আমি তো লুটি।
তোর সপ্তাহের জন্য তুই যা ইচ্ছা তাই করবি।
আমার শক্তি কতখানি তোর কিন্তু পরীক্ষা করা হয়ে গেছে।
ওই তো তোর সপ্তাহের জন্য তুই যা ইচ্ছা তাই করবি।
হ্যাঁ আমি তাই করবো, এইগুলি কিছু লাগবে না তোকে, আমি এক জোড়া মোরগ দেবো, তুই যাবো। আমি আর একবার কবো, একবার কবো, কয় উঠ একতালে এক।
না, একটা একটা দিস, একটা একটা দেখ, একটা আর একটা খাসি, আর একটা খাসি,
আচ্ছা আর একটা বাড়াই দিন, তিনটে মোরগ দিব, যাবো তিনটে মোরগ। তানভীর ভাই কি করবো, আপনি একটা যে কোনো একটা কথা কন আমার।
একটা খাসি দেখ, আমি সুস্থ করে দেবো আগের মতন।
তানভীর ভাই, এই তানভীর ভাই কথা বলেন না, আপনি কিছু একটা বলেন, কি করবো লাস্ট?
হুম ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন দেওয়া যাবে সমস্যা নেই, ছোটোখাটো একটা খাসি দিলে হবে।
ছোটখাটো একটা খাসি হয়তো কয়া দিতে যা, খুব খুশি, এ একবারে খুশি ভাই।
আচ্ছা ঠিক আছে,
এটি কোনো কারণ শোনা হইলে আপনি কয়া দিলেন ভাই।
কবে দেবো নি?
আচ্ছা।
কবে দেবো নি?
আচ্ছা আমি ওই লোকের সাথে বসবো, বসি তোকে তিন দিন সময় লিনু, তুই যদি দুই দিনের ভিতরে রুগী যদি প্যারালাই,
কাল দিস. হুম। না, আগে খাসি, তারপর সুস্থ। খাসি ছাড়া সুস্থ কিভাবে করবি?
আচ্ছা তোকে যদি আমি কালকে রাতের ভিতরে খাসি দিই, তাহলে কালকে রাতের ভিতরে যদি তোকে আমি খাসি দিই, পরের দিন কে বিষ্ণু কয়দিনের ভিতর উঠতে, কয়দিনের ভিতর উঠ
হ্যাঁ, কাল দিলে কাল আগে সুস্থ হবে। কিন্তু উঠতে পারবি না, বিছানাতে উঠতে পারবি না, খাড়ায় গা পা ব্যথা, প্রায় পাঁচ ছয় দিন সময় লাগবে। নরম বইগুলো সুস্থ করে দেবো, প্যারালাইসিস।
সুস্থ করে দেবো, প্যারালাইসিস সুস্থ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, হাত পা আস্তে আস্তে ভালো হয়ে যাবে।
তাহলে খাসি কিন্তু জিরম সিরম একটা খাসি আমি তোকে দিব।
আচ্ছা,
আচ্ছা এখন কি তোকে আমি মুক্তি দিব নাকি তোর আর কোনো কথা আছে তোর?
না আমার কোনো কথা না, আমাকে এখন বিদায় দে, আমি আমি আমার মতন আমি বেড়াই।
তাহলে তোকে আমি মুক্তি দিচ্ছি। আচ্ছা তুই বেড়া, আর ওই তো শপথ করেছো কিন্তু হাড় ছোঁয়া কোনো মানব জাতির, ওই তো তোকে যদি জ্বালায় তুই জ্বালাস, কিন্তু তুই যেভাবে যে এরকম মানুষের বেকায়দাত ফালা রাখিস সেরকম ভাবে আর ফালাস না।
না, আমাকে মানুষ জানাইলে পারে তো আমি জ্বালাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তোকে আমি বিদায় দিচ্ছি, তুই সালাম দি বিদায় লে।
আচ্ছা ঠিক আছে। আসনটা ভালোভাবে কাটিয়ে দে, তোর আসনটা খুব মজবুত হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সলোমন ভাই, সলোমন ভাই, ভাই বসেন। তো দর্শক দেখতে পারলেন যে আমরা যে কাজটা করলাম, আসলে একটা কাজ করতে একটা কাজের যে কোনো একটা জিনিসপাতি লাগেই। আসলে জিন জাতি এদের সাথে পারা যায় না, এরা যেটা বলে সেটাই করতে হয়। তো আমাদের ভিডিও এ পর্যন্তই, আজকের মতন শেষ। আমি নেক্সট ভিডিওতে সবাই আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।